হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা এখানে দেখো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচটা দেখো কুচি কুচি করে কেটেছি। তো দেওয়ার পরে যখন এখানে হালকা একটু ভাজা হলো, এখানে কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সসের গুঁড়ো। তো সবটা দিয়ে দেখো একটু কষিয়ে নিলাম। এখন এখানে যেটা দিব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা এখানে মুরগির মাংস। তো মুরগির মাংসটা আমি প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়েছি হালকা একটু পরিমাণ, হাফ চামচের মতোই হবে। তো এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সসের গুঁড়ো, সবগুলো একটুখানি দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন মধ্যে এটা আমি ঝরঝরে করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। তো সবটা দিয়ে দিলাম বন্ধুরা এখানে। আজকে বাচ্চারা বন্ধুরা এটা বায়না করেছে যে মুরগির মাংস এভাবে করে আমার ভেজে দাও, ভাজা ভাজা করে দাও। তো ওদের জন্য জাস্ট এটুকু করলাম, ওদের শখ পূরণ করলাম বন্ধুরা। তো দেখো এভাবে করে আমি এখন ভাজতে থাকবো। তো এখন আমার খালি ভাজার পালা বন্ধুরা। এভাবে করে যখন ভাজবো তখন এটা কিন্তু আরো টেস্ট হবে। তো আমার খালি এখন ভাজার পালা বন্ধুরা। মাংসটা যখন ভাজা ভাজা হবে, একটা কালার আসবে, তখন আরো সুন্দর হবে আর স্বাদটাও অনেক বেড়ে যাবে। মাংসের সাথে যে কোনো পানি যদি থাকে সেটা কিন্তু শুকিয়ে যাবে, কালারটা কিন্তু ভাজা ভাজা হবে। তো বন্ধুরা দেখো ভাজা ভাজা কিন্তু হয়ে আসছে, কিন্তু আরেকটু হবে বন্ধুরা। এই যে মাংসটা ভাজা ভাজা হলে মাংসের টেস্টটা যে এত বেড়ে যায় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এভাবে ভাজা ভাজা করে দেখো বন্ধুরা। যারা সংসার পিঠা বানাও তারা তো অবশ্যই জানো কতটা টেস্ট হয়। তো বাচ্চারা কিন্তু আজকে পিঠা বানাবে না, বাচ্চারা বলতেছে আমরা পিঠা খাবো না, আমরা আজকে এভাবে ভাত দিয়ে খাবো। তো ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে এভাবে দিচ্ছি, তোমরা ভাত দিয়ে খাও, কোনো সমস্যা নেই। তোমরা যদি ভাত দিয়ে খেতে ভালোবাসো ভাত দিয়ে খাবে। যদিও বন্ধুরা ওরা কিন্তু পিঠাটাও খুব পছন্দ করে, বাট এখন এটা দেখে এখন মনে করো ভাবছে যে ওরা ভাত দিয়ে খাবে। আমি আরো তরকারি রান্না করছি বন্ধুরা, বাট ওরা এগুলো খাবে না, ওরা বলতেছে না না এটাই করে দাও। তো এটা করার কারণ আছে বন্ধুরা, কারণ আমি আরেকটা আয়োজন করছি ওদের জন্য, সেটা হচ্ছে হালিম মিক্সড। তো হালিম মিক্সড রান্না করছি দেখে ওরা বলতেছে থাক তাহলে আজকে আর পিঠা খাবো না, আমাদেরকে এভাবে করে দাও। আর হালিম মিক্স তো খাচ্ছি বিকালে, নাস্তা হিসেবে বিকালে ওরা হালিম মিক্স খাবে পিঠা, ওরা আর আমাকে পিঠা বানাতে দিচ্ছে না, বলছে এভাবেই আমরা খাবো ভাত দিয়ে। তো ঠিক আছে, আমি ভাত দিয়ে খাওয়ার জন্য ওদের করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। তো এই ভাজাটা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। যদি আমার এই ভাজাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই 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 কিন্তু একটা লাইক দিয়ে দিবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অবশ্যই আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবে। লাইক দিয়ে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো আমি তোমাদেরকে কেমনে করে ভাজাটা করলাম সমস্তটা দেখালাম, এখন শুধু পরিবেশনটা করে দেখাবো, আর সেটা দেখার জন্য অবশ্যই তোমরা রেডি হও।